অনেক সময় ভালো জিনিস পাচ্ছে কিন্তু সেটাকে বুঝতে পারে না, মূল্যবান সম্পদ পেয়েছে বুঝতে না পারার কারণে শুকর না। যদি এটা মূল্য উপলব্ধি করতো তাহলে নিশ্চয়ই শুকর করতো। এক ওলি আল্লাহ ছিলেন কোন শহরে, তো উপবাসের মধ্যে কয়েকটা গেছে কয়েকদিন, আর তারপরে এক পর্যায়ে ক্ষুধার কষ্ট, শহরে কিছু পাচ্ছিল না, ভাবলেন যে বাইরে চলে যাই, ওখানে গিয়ে জঙ্গলের পাতা পাবো। বাইরে যেতে চাইলেন। শহরের আগের জমানায় যে দেয়াল থাকতো, দরজা থাকতো, বড় গেট ফটক বন্ধ, বাইরে যেতে পারবেন না। বলে কেন? যে রাজা বাজ পাখি পালেন, রাজার শখ বাজ পাখির সকাল, আর পাখি একটা ছুটে গেছে, উড়ে গেছে, তো এই জন্য গেট বন্ধ করতে আদেশ দিয়েছে পাখি যাতে হারিয়ে না যায়। সে অবাক হলো যে কিরকম বোকা মানুষ, পাখি তো উপর দিয়ে উড়ে সব চলে যাবে, গেট বন্ধ করে পাখি কেমন করে আটকাবে। আর সাথে সাথে এই কথা মনে হলো যে আল্লাহর প্রতি তার ওনার একটা অভিযোগ মনের মধ্যে জাগলো যে কি ধরনের বিচার, আমার এত জ্ঞান বুদ্ধি আইলে আর তিন চার দিন হচ্ছে খেতে পাইনি, আর এরকম একজন মানুষ এইটুকু তার বুদ্ধি নেই, আর সে দেশের রাজা, এটা কি ধরনের বিচার? মনে মনে এই কথাটা জাগলো। যখন মনে এই কথা জাগলো, আল্লাহর তরফ থেকে ইলহাম হলো, তো ওনাকে জিজ্ঞেস করা হলো যে তোমার যদি এই বন্টন পছন্দ না হয়, আমি যে বন্টন করেছি বন্টন উল্টিয়ে দিই, তুমি বেকুব হয়ে যাবে আর বাদশা হয়ে যাবে, আর তোমার ইলম কালাম সব তাকে দিয়ে দিই, এটা তুমি রাজি আছো কিনা? তখন নিজের ভুল বুঝতে পারলেন, তওবা করলেন, ইস্তেগফার করলেন, বললেন যে আল্লাহ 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 তুমি যে তোমার বন্টনে আমি খুবই সন্তুষ্ট। তো অনেক সময় মানুষ কোনো একটা জিনিস পায়নি, ওই না পাওয়ার দিকে তার নজর চায়, আল্লাহ তাআলা যে কত বেশি তাকে দিয়ে রেখেছে ওটা দিকে তাকে খেয়ালই নেই যে এই এই আলেম দরবেশ ওনাকে যে আল্লাহ তাআলা এই বাদশাহের চেয়ে বহু বেশি মূল্যবান সম্পদ দিয়েছে নিজের জ্ঞান বুদ্ধি, এটা দিকে তার খেয়াল নেই। তো আল্লাহ তাআলা মানুষের উপর যখন সন্তুষ্ট হয়, ওয়ালাইকুম আসসালাম
मोहम्मद खालिद कासमी इंडिया से,
মাশাআল্লাহ, इंडिया से
प्रोफेसर कलीम आजिज साहब बिहार के अमीर जमात हैं।
माशाअल्लाह, अल्लाह खुश रहे। अगर इजाजत हो तो बांग्ला में बात करते हैं साथियों से।
बस दुआओं की दरख्वास्त जी, दुआओं ही के लिए हाजिर हुआ।
दुआ की दरखास्त।
हम सारे लोग जो है अल्हम्दुलिल्लाह जमात के काम दावत।
अल्लाह अल्लाह खुश फरमाए, अल्लाह खुश।
তো আল্লাহ তাআলার বড় নিয়ামত মানুষের উপর ইলম। কিন্তু ইলম বলতে আমরা যে মনে করি বকবক করতে পারা, এটাকে দিনে ইলম বলা হয় না। ইলম মনের একটা অবস্থান না। যেরকম আব্বাস রাদির একটা কথা আছে, এক মজলিসে বলেছিলেন, পরবর্তী জমানা আজ উনি বয়সে বৃদ্ধ হয়ে গেছিলেন, অন্ধ, দেখতে পারতেন না। এক মজলিসের মধ্যে অনেকে কিছু যুবক ছিলেন, গল্প করছেন, কথাবার্তা বলছিলেন, বলে আমাকে নিয়ে যাও ওখানে। নিয়ে গেলেন, তো কিছু কথাবার্তা বললেন উনি, নসিহত করলেন। আর সাহাবাদের সম্বন্ধে বললেন যে সাহাবা তারা চুপ থাকতেন, তারা বোবা ছিলেন না, তাদের ইলম তাদেরকে চুপ বানিয়ে দিয়েছিল, বোবা বানিয়ে দিয়েছিল। আমরা যেটাকে ইলম বলি ওটা বক বোকা বানায়, যেখানে যাবে বকবে, বোঝা যায় বোধহয় আলেম। আর আব্বাস রাদি যেটাকে ইলম বলেছেন, ওই ইলম বোবা বানায়, ইলমের কারণে বলতে পারে। তার ইলমের গভীরতা তাকে তার প্রত্যেক কথা সম্বন্ধে এত সাবধান হতে বলে যে ওই সাবধানতা অবলম্বন করতে গিয়ে তারপর নিজের ইলমের মোকাবেলায় যে কথা মুখে আসে ওই কথায় মনে হয় অনেক সময় ফালতু, বিভিন্ন কারণে কথা কিছু বলতে পারে না। আল্লাহ তাআলা ইলম দান। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলার প্রথম সাক্ষাৎ, বললেন লাঠি ফেলে দাও, ফেলে দিলেন। যখন ফেলে দিলেন তো লাঠির মধ্যে যে জিনিস আগে দেখেননি ওইটা এখন দেখলেন। ফারাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান, তখন ওটাকে দেখলেন যে কিলবিল করছে যেন সাপ। সাপ বিভিন্ন ধরনের হয়, সোবান বলে বড় অজগর টজগর জাতীয় সাপ, যেগুলো মুভমেন্ট কম কিন্তু বড়। আর জান বলে ওই অন্যান্য সাপ, আমরা যেগুলোকে সাপ বলে সাধারণত গোখরা টুকরা, এগুলো সবগুলো তার মধ্যে পড়ে, যেগুলো স্পিডি দ্রুত নড়াচড়া বেশি অনেক বেশি করে, কিন্তু ওই অজগরের মতো অত বিশাল নয়। যেটাকে দেখলেন ওই জান, ফারাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান। এই জিনিস মুসা আলাইহিস সালাম আগে কখনো দেখেন না লাঠির মধ্যে। তো আল্লাহ তাআলার প্রথম হুকুম, বড় হুকুম এটা আদায় করলেন। লাঠি ওনার প্রিয় জিনিস, উপকারী জিনিস, আমার লাঠি, এটা বড় আমি হেলান দিই, এটা দিয়ে আমি ছাগলের জন্য পাতা ছিঁড়ে খাওয়াই, অন্যান্য কাজও আছে, এটা আমার প্রিয় এবং এটা উপর নির্ভরশীল। তো প্রিয় এবং নির্ভরশীল জিনিস আল্লাহ হুকুমটা ছেড়ে দিলেন, ইতস্ত করলেন না, আল্লাহ তাআলা এটাকে কবুল করে আল্লাহ তাআলা ওনাকে সবচেয়ে বড় ইলম দান করলেন, নিয়ামত দান করলেন, যে এর হকিকত ওনাকে দেখালেন, যেটা সাধারণ মানুষের চোখে পড়ে না। তো দুনিয়ার মানুষ ভুল পথে চলে অন্ধ হওয়ার কারণে। তো যেসব জাতি ধ্বংস হয়েছে তাদের এক জাতি সম্বন্ধে একটা জাতি তারা বলছে ফাইন্নাহা লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর। তারা এই চোখের অন্ধ ছিল না, কিন্তু বুকের মধ্যে যে দিল আছে ওই দিলের অন্ধ ছিল। এটা হলো চোখের দেখা, আর এটা হলো কলবের দেখা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই কলবের দেখা দেখালেন, যেটা আরেকটা জিনিস আছে। দাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, কুল হাযিহি সাবিল আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। বলে যে আমার রাস্তা, আল্লাহর দিকে আমি ডাকি বাসীরতের সাথে। বাসীর হলো চোখের দৃষ্টি, বাসীরা হলো একটা অন্তরের আরেক দৃষ্টি, যেটা এমনি দেখা যাবে। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই লাঠি পেলাকে কবুল করে চোখের পর্দাকে সরিয়ে দিলেন আর হকিকতের সামনে জাহির। এটা আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকেও দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে হকিকত দেখালেন। কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুত সামাওয়াতি ওয়াল আরদ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমান জমিনের মালাকুত গায়বের জগৎ দেখালেন। তো যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়বের জগৎ দেখিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে গায়বের জগৎ দেখিয়েছেন, মুসা আলাইহিস সালামকে ওরকম আল্লাহ তাআলা এটা গায়বের জগৎ বলে যে ওই তুলনা অত মেরাজ অত বড় জিনিস নয়, এক ঝলক আসবাবে জগতের পর্দা সরান। তো আল্লাহ তাআলা বড় মেহরবানি করে আমাদের দিন দিয়েছেন। যত বেশি দিনের পথে চলবো, আল্লাহর হুকুম করে আমল করবো, কবুল করবো, প্রিয় জিনিসকে ছাড়তে পারবো, আল্লাহ তাআলা ও জানা জিনিস আমাদেরকে জানার তৌফিক নসিব করবেন। আর যখন শুদ্ধ ইলম যখন আসবে, ওর পথে চলা সহজ। কেউ যদি লাঠিকে সাপ দেখে তো ওই লাঠির জন্য সে আকাঙ্ক্ষিত হবে, আর যদি সাপকে লাঠি দেখে ওইটা দেখে সে ভয় পাবে না। ওই এক ইলিম পেয়ে যাওয়ার কারণে বনি ইসরায়েলকে নিয়ে মুসা আলাইহিস সালাম যখন সমুদ্র আর ফেরাউনের বাহিনীর মাঝখানে পড়লেন, উনি ভয় পালেন না, কারণ সমুদ্রের হকিকত উনি জানেন আর ফেরাউনের বাহিনীর হকিকত জানেন, আর কোনো পার্থক্য নেই। এই মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাপের লাঠির যখন ইলম দান করলেন, এরপরে যদি মুসা আলাইহিস সালামকে কেউ কখনো জিজ্ঞেস করতো যে সাপ আর লাঠির মধ্যে কি পার্থক্য, খুব একটা পার্থক্য নেই, প্রায় একই জিনিস, এক একবার এক এক ধরনের দেখতে মনে হয়, আর গোটা দুনিয়া ওরকম। অথচ এর আগে যদি সাপ আর লাঠি কত পার্থক্য, কত পার্থক্য, বিপরীত জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিয়েছেন, আল্লাহ পথে মেহনত করবো, এই মেহনত আল্লাহ তাআলা আমাকে ইলম দান করবে। যত গভীর ইলম আসবে তত তার জন্য দিনের উপর চলা সহজ। আমরা ইলম মনে করি যে বাহ্যিক মালুমাত ইনফরমেশনকে, তা নয়, মনের ভিতরটা কোথায় জানা। ইত্তাখাযাত কামাসালিল আনকাবুত, মাসালুল লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। যারা আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করে তারা মাকড়সার মতো ঘর বানাও, আর নিশ্চয়ই সব ঘরের মধ্যে মাকড়সার ঘর সবচেয়ে দুর্বল, যদি তারা জানতো। মাকড়সার ঘর যে দুর্বল এটা কে না জানত? তো আল্লাহ তাআলা এখানে বলছে লাউ কানু ইয়ালামুন, এতে কথা ভাষায় বোঝা যায় যে বেশিরভাগ মানুষই জানে না।
জাহিরি ভাবে মাকড়সা যে দুর্বল, এটা তো সবাই জানে। তো আল্লাহ তাআলা যে জানার কথা বলছেন যে ফেরাউনের শক্তি যে মাকড়সা জালের মতো, নমরুদ মাকড়সা জালের মতো, এইটা জানে। বা আমরা আমাদের সাথে টাকা পয়সা ক্ষমতা এগুলো মাকড়সা জালের মতো, এইটা জানে। ওইটা আল্লাহ তাআলা জানাবে যখন সে মেহনত করবে। যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম এক ধাপেই জানিয়ে দিলেন যে লাঠিও লাঠি নয়, সাপও লাশ নয়, এরপরে সবই মাকড়সা জালের, ফেরাউন আর তার বাহিনী আর সমুদ্র। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বোঝার দোয়া করবেন। যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।